উচ্চ মাধ্যমিক জীববিদ্যার একেবারেই শেষ মুহূর্তে সাজেশন। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যাতে যাদের বায়োলজি অর্থাৎ জীববিদ্যা এই সাবজেক্টটি রয়েছে, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের আমি যে সমস্ত প্রশ্নগুলি জীববিদ্যা থেকে যে সমস্ত প্রশ্নগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রতিটা অধ্যায় ধরে ধরে সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা করব যে এই যে প্রশ্নগুলি আমি দিয়েছি নব্বই পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি যে এই প্রশ্নগুলি থেকেই তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষায় অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সুতরাং যাদের বায়োলজি সাবজেক্টটি রয়েছে তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। এই বায়োলজি হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটাতে তুমি কিন্তু অনেকটা স্কোর করতে পারবে। তো দেখো, প্রথম অধ্যায় তোমাদের রয়েছে বংশগতি বিদ্যা ও অভিব্যক্তি। এইখান থেকে তোমাদের জন্য আমি মাত্র উনিশটি প্রশ্ন রেখেছি, অর্থাৎ দু নম্বর, তিন নম্বর বা পাঁচ নম্বর মিলিয়ে মোট তোমাদের আহ উনিশটি প্রশ্ন রেখেছি এবং এই কটা প্রশ্ন থেকে কিন্তু তোমরা অধিকাংশ অধিকাংশ প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে ট্রান্সক্রিপশনের প্রারম্ভিক দশা বর্ণনা করো। দু নম্বর প্রশ্ন ট্রান্সলেশনের প্রারম্ভিক দশা বর্ণনা করো, সাথে করে যাবে লিঙ্ক জিন কি এবং একই সাথে করবে অটোজোম ঘটিত রোগের কারণ। তিন নম্বর প্রশ্ন এবিও গ্রুপ দ্বারা মাল্টিপল অ্যালিল বর্ণনা করো, পলিজেনিক উত্তরাধিকারী কি। চার নম্বর প্রশ্ন অসম্পূর্ণ প্রকটতা ও সহপ্রকটতার পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন প্রাকৃতিক নির্বাচন কয় প্রকার ও কি কি, অভিযোজনগত বিচ্ছুরণ কি, সাথে উদাহরণটাও একটু দেখে নেবে। ছ নম্বর প্রশ্ন R N A pol one, pol two এবং পোল থ্রি এর কাজ কি, একই সাথে করবে এমআরএনএ, আরআরএনএ ও টিআরএনএ কি। সাত নম্বর প্রশ্ন যে কোনো তিন প্রকার জীবাশ্ম ঘটিত প্রমাণ লেখো। আট নম্বর প্রশ্ন নয়া ডারউইনবাদ বা বিবর্তনে আধুনিক সংশ্লেষণ সংশ্লেষ বর্ণনা করো। নয়া ডারউইনবাদ বা বিবর্তনের আধুনিক সংশ্লেষ বর্ণনা করো। এই জায়গাটা কিন্তু একটু আহ করে নেবে, ঠিক আছে, এটা এটা দুবার রিপিট হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে ন নম্বর প্রশ্ন কি করবে, ন নম্বর প্রশ্ন করবে এইচ জিপি কি, এর সুবিধা অসুবিধা। স্যার কটা করে সুবিধা অসুবিধা করব, মিনিমাম দুটো করে সুবিধা অসুবিধা কিন্তু করেই যাবে। এমজিপি এর দুটি বৈশিষ্ট্য। দশ নম্বর প্রশ্ন বিবর্তনের তিন প্রকার আধুনিক প্রমাণ করে যাবে, একবারেই ইম্পর্টেন্ট প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন ডাউন সিনড্রোম আর টার্নার সিনড্রোম ও ক্লাইনফেল্টার সিনড্রোমের কারণ ও উপসর্গ। বারো নম্বর প্রশ্ন জেনেটিক কোডন কি, বৈশিষ্ট্য পড়ে যাবে, কয়টি করবো স্যার, দুটি করবে। প্রারম্ভিক ও সমাপ্তির কোডনের নাম কি, আর লিঙ্গ সংযোজিত বংশগতি কি। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন করবে গ্রিথ হার্জে ও ঢেজেজের পরীক্ষাটি এ সামান্য একটু পড়ে যাবে, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে মোটামুটি আসার মতো, ঠিক আছে, গ্রিথের পরীক্ষাটি আসার মতো, সুতরাং একটু রিডিং পড়ে যাবে মোটামুটি ভাবে, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্ন টেলোমিয়ার ও সেন্ট্রোমিয়ারের কাজ, সাথে করবে ডিএনএ এর ফিঙ্গারপ্রিন্টিং এর মূল নীতি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, সাথে করবে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা অসুবিধা।
পনেরো নম্বর প্রশ্ন, ডিএনএ এর গঠন সংক্ষেপে বর্ণনা করো, বার বডি কি? আচ্ছা, এই জায়গাটা অনেকে বলবে যে গঠনটা কি ছবি আঁকতে হবে। হ্যাঁ, তোমরা যদি পারো ছোট্ট মতো সামান্য হলেও কিছুটা ছবি তোমরা এঁকে আহ দ্বিতন্ত্রীর যে নকশাটা কিছুটা যদি পারো এঁকে দেবে, তাতে তোমাদেরই ভালো, নম্বরটা বেশি পাবে, ঠিক আছে। আহ বংশগতির ক্রোমোজোম তত্ত্ব কি? নিউক্লিওজোম ও সলিনয়েড তত্ত্ব। ষোলো নম্বর প্রশ্ন, হার্ডি ডাইনবার্গের মূলনীতি ও গুরুত্ব, জিন পুল, এগুলো কিন্তু দু নম্বরে আসে, ঠিক আছে। Gene pool, gene frequency, gene flow ও জেনেটিক ড্রিফট, এগুলো কিন্তু দু নম্বরের প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন, মৌমাছি ও পাখির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি, এটা কিন্তু প্রিভিয়াস উচ্চ মাধ্যমিকে আসা প্রশ্ন, সুতরাং খুব ভালোভাবে করে যাবে। মানুষের লিঙ্গা লিঙ্গ নির্ধারণে এসআরওয়াই জিনের ভূমিকা কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রিভিয়াস প্রশ্ন, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন, সেন্ট্রাল ডগমা, ইন্ট্রন এক্সন কি, আরএনএ স্প্লাইসিং কি? খুব ইম্পর্টেন্ট কিন্তু এটাও। উনিশ নম্বর প্রশ্ন, ডিএনএ প্রতিলিপিকরণে নিম্নলিখিত উৎসেচকগুলির ভূমিকা লেখো, ঠিক আছে। তিনটে আছে, S S B protein, R N A primer, D N A polymerase three. তো এই কটা প্রশ্ন, যেহেতু প্রথম অধ্যায়টি একটু বড়, তাই এখান থেকে আমি উনিশটা প্রশ্ন রেখেছি এবং এই কটা প্রশ্ন থেকে তোমরা কিন্তু একদম মানে একশো শতাংশ বলতে পারি যে অধিকাংশ অধিকাংশ এক দুটো হয়তো না আসতে পারে, কিন্তু অধিকাংশ প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা প্রশ্ন তোমরা অবশ্যই করে রাখবে, তাহলে ট্রাইজোমি কি, ঠিক আছে, ট্রাইজোমি কি প্রথম অধ্যায় থেকে। আচ্ছা, এর পরবর্তী অধ্যায় হচ্ছে জীববিদ্যা ও মানব কল্যাণ, এখান থেকেও আমরা বেশ কিছু প্রশ্ন রেখেছি, ঠিক আছে। এখান থেকে উনিশটা মতন প্রশ্ন আসে এবং এখান থেকে সব মিলিয়ে উনিশটা, ঠিক আছে। তো জীববিদ্যা মানববিদ্যা মানব কল্যাণ, এখান থেকে কি কি প্রশ্ন করবে? প্রথম করবে একটি আদর্শ অ্যান্টিবডির গঠন, বিশাল ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সাথে এপিটোপ প্যারাটোপ কি, এফএভি ও এফসি কি। দু নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণু লক্ষণ ও বিস্তার পদ্ধতি, অ্যাসকেরিয়াসিস রোগের লক্ষণ, জীবাণু ও বিস্তার পদ্ধতি, লোফা সিনড্রোম ও র্যাবডিটোফর্ম লার্ভা কি। তিন নম্বর প্রশ্ন, ফাইলেরিয়াসিস রোগের জীবাণু ও বিস্তার পদ্ধতি, টাইফয়েড গমনের কারণ ও উপসর্গ, ওয়াইডাল টেস্ট কি। পার্থক্য কিছু করবে, তিনটি পার্থক্য করে রাখবে, একটা আসার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আসার চান্স রয়েছে। প্রথম কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রমতার পার্থক্য, তিন নম্বর হচ্ছে সহজাত ও অর্জিত অনাক্রমতা। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, ইন্টারফেরন কাকে বলে, ঠিক আছে, ইন্টারফেরন কাকে বলে, কোয়াড্রেনিউক্লিয়েট দশা কি, এনএসইও পুরো নাম কি। ছ নম্বর প্রশ্ন, ড্রাগের অপব্যবহার কাকে বলে, একটি উত্তেজক ট্রাঙ্কুলাইজার ও হ্যালুসিনোজেন ড্রাগের উদাহরণ। সাত নম্বর প্রশ্ন, সিডেটিভ ও অপিয়েট কি, এআইডিএস অর্থাৎ এইডস ও এইচআইভি কি, এটা কিন্তু আসে এবং এসও ছিল গত পরীক্ষায়। এলসা কি, এইডস রোগের কোন লিম্ফোসাইট আক্রান্ত হয়। আট নম্বর প্রশ্ন, জৈব সার কি, জৈব সারে অণুজীবের ভূমিকা লেখো। মধু উপাদান, মধুর উপাদান কি কি, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক আসা প্রশ্ন। পিসিকালচার কি, এটাও আসা প্রশ্ন। মাইক্রো প্রপাগেশনের ধাপগুলি খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু এবছর মাধ্যমিকেও এসেছিল।
উনিশ নম্বর, ন নম্বর প্রশ্ন, উদ্ভিদের কলা পালনের পদ্ধতি বর্ণনা করো, ইহার গুরুত্ব কি, এসিপি ও বায়ো বায়োফর্টিফিকেশন কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন হচ্ছে নর্দমার জল বিশুদ্ধকরণ বা বর্জ্য ব্যবস্থাপনায় সেপটিক ট্যাঙ্ক বা নর্দমার জল বিশুদ্ধকরণে অণুজীবের ভূমিকা, সাথে করবে সক্রিয় স্লাজ, ফ্লুইডস ও বিওডি কি। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে আহ তোমার এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে পেস্টের পেস্টের জৈবিক নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকের ভূমিকা, টিকাকরণ কি, সাথে করবে কৃত্রিম ইনসেমিনেশন কি, এমওইটি কি, প্রাণী প্রজননের দুটি উদ্দেশ্য, দুটি উদ্দেশ্য কিন্তু করে রাখবে। বারো নম্বর প্রশ্ন, কার্পের প্রণোদিত প্রজননে পিটুইটারি নির্যাস কিভাবে প্রস্তুত করা হয়, বিশাল ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সাথে মেজর ও মাইনর কার্প কি এবং বিদেশি কার্পের বিজ্ঞানসম্মত নাম, এই পার্টটা কিন্তু সাংঘাতিক একটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা কিন্তু করেই রাখবে। তেরো নম্বর প্রশ্ন, খাদ্য, চর্ম, ওষুধ উৎপাদন ও শক্তি উৎপাদনে অণুজীবের ভূমিকা কি, সাইকোস্পারন এ কি, অণুবিস্তরণের দুটি সুবিধা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। চোদ্দ নম্বর প্রশ্ন, আচ্ছা চোদ্দ নম্বর প্রশ্ন আমি নিচের পেজে দেখাচ্ছি। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে কার্সিনোজেন কি, ক্যান্সার এর কারণ ও বিস্তার পদ্ধতি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পনেরো নম্বর, ইমাস্কুলেশনের তিনটি পদ্ধতি, ব্যাগিং কি, সংক্রমণ কাকে বলে, উদ্ভিদ প্রজনন বিদ্যা দুটি উদ্দেশ্য। ষোলো নম্বর প্রশ্ন, মৌমাছি ও পোল্ট্রি পাখির একটি করে ভাইরাস ও ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম, মুরগির একটি টেবিল ও লেয়নের নাম। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে পোল্ট্রি, সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে তোমার পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট কি, হ্যাঁ বেকার ইস্ট বা ব্রয়ার ইস্ট কি, হ্যাটারোসিস কি, মাছের একটি রোগের কারণ ও লক্ষণ। দেখো এই প্রশ্নগুলো তোমরা ভাববে যে স্যার অনেকগুলো প্রশ্ন দিয়ে দিয়েছে, আসলে ব্যাপার হচ্ছে এগুলো তোমার ছোট ছোট প্রশ্ন, ঠিক আছে, ওয়ান মার্কসের প্রশ্ন কিন্তু আছে। তো যেহেতু এই প্রশ্নগুলো আমার অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে অন্যান্য বছরের কোশ্চেনগুলো দেখে, সুতরাং এই প্রশ্নগুলি আমি কিন্তু একসাথে করে দিয়েছি, কারণ এক নম্বরেও প্রশ্নগুলি আসতে পারে। যেমন ধরো এই যে ব্যাগিং কি, ইমাস্কুলেশন কি, এগুলো কিন্তু এক নম্বরের প্রশ্ন দিয়ে দেয়। ইমাস্কুলেশন কি, ব্যাগিং কি, সংক্রমণের ধাপগুলি কি, উদ্ভিদ প্রজনন বিদ্যা দুটি উদ্দেশ্য, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। আচ্ছা উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট কি, আহ আচ্ছা এটিকে আমি আগে একবার দিয়েছি, হ্যাঁ এই প্রশ্নটা দুবার হয়ে গেছে, যাই হোক তাহলে এই প্রশ্নটা দরকার নেই, কারণ এটা সতেরো নম্বর প্রশ্নটা আর এটা কিন্তু সেম প্রশ্ন। আচ্ছা এরপর চলে যাবো আমরা তার পরবর্তী অধ্যায়, জৈব প্রযুক্তি ও তার প্রয়োগ। এখান থেকে আমি খুব বেশি প্রশ্ন রাখিনি, মাত্র ছয়টি প্রশ্ন রেখেছি, যেহেতু অধ্যায়টি অত্যাধিক ছোট, খুব একটা বড় নয়। তো প্রথম করবে যে মানব ইনসুলিন কি, জৈব প্রযুক্তির দ্বারা মানব ইনসুলিন উৎপাদনের পদ্ধতি লেখো। দু নম্বর, জিন থেরাপি বিষয় সংক্ষিপ্ত বর্ণনা করো। বায়োসেফটি বা জৈব সুরক্ষা কি, এর তিনটি বিচার্য বিষয় লেখো। তিন নম্বর প্রশ্ন, বায়োপাইরেসি বা বায়ো পেটেন্ট কি, উদাহরণ দাও। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলে, এর ধাপগুলি কি। চার নম্বর প্রশ্ন, জিএমও কি, কিভাবে বিটি শস্য তৈরি করা হয়, ফ্লেভার সেভার কি, কৃষিক্ষেত্রে জৈব প্রযুক্তির ভূমিকা। পাঁচ নম্বর প্রশ্ন তোমরা পড়বে, ট্রানজেনিক কোষ কি, রিকমবিনেন্ট ডিএনএ যুক্ত কোষকে পোষক কোষে প্রক্রিয়াকরণের পদ্ধতি বর্ণনা করো। সাথে করবে আণবিক কাঁচি ও আণবিক আঠা কি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু, অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। আর রেস্ট্রিকশন সাইট কি, ক্লোনিং ভেক্টর কি, সাথে দুটি বৈশিষ্ট্য। ছ নম্বর প্রশ্ন, পিবিআর প্লাজমিডের চিত্র এঁকে রেস্ট্রিকশন সাইট ও অ্যান্টিবায়োটিক প্রতিরোধক সাইট চিহ্নিত করো, পিসিআর পদ্ধতি বর্ণনা করো, এর সুবিধা। আর জিন অ্যাম্পলিফিকেশন কি, চিকিৎসা ক্ষেত্রে জৈব প্রযুক্তির ভূমিকা, এটা কিন্তু টু মার্কসের প্রশ্ন আছে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলি মোটামুটি করবে, আশা করি অনেক কমন পেয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তী অধ্যায়, সেখান থেকে আমি খুব বেশি প্রশ্ন আর রাখিনি, বারোটা মতো প্রশ্ন রেখেছি সব মিলিয়ে একেবারে শেষ অধ্যায়, এবং এই অধ্যায়টি কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর সহজ বলেই মনে হয়। তো প্রথম এখান থেকে তোমরা যেটা যেটা করবে তাহলে বাস্তুবিদ্যা পড়বে, সেই অধ্যায়টির নাম। তো এখান থেকে তোমরা প্রথম করবে যে কোনো প্রকার জনসংখ্যা বা কমিউনিটি আন্তঃক্রিয়া উদাহরণ সহ বর্ণনা করো, কমেন্সালিজম ও অ্যামেন্সালিজমের পার্থক্য লেখো, এইটা একটা সাংঘাতিক ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়ু দূষণের কারণ কি, এর ক্ষতিকর প্রভাব লক্ষণ ও প্যান কি, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন, ওজোন গহ্বর কি, বিভিন্ন গ্রিন হাউস গ্যাসের উৎস বর্ণনা করো, গ্লোবাল ওয়ার্মিং এর দুটি ক্ষতিকারক প্রভাব বর্ণনা করো। হ্যাঁ, হান্ট্রিল প্রোটোকল কি, জাঙ্গল উদ্ভিদের অভিযোজনগুলি লেখো, এটি প্রিভিয়াস প্রশ্ন। প্রাণীর ক্ষেত্রে অভিযোজনগুলি গুরুত্ব লেখো। তিন নম্বর প্রশ্ন, জৈব বৈচিত্র্য অবলুপ্তির চারটি কারণ লেখো, জীবগত প্রজাতিগত বৈচিত্র্যের পার্থক্য ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রিভিয়াস প্রশ্ন। সাথে করবে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কাকে বলে। আচ্ছা, এর পরবর্তী কি কি প্রশ্ন রয়েছে দেখো, কটা পার্থক্য আমি রেখেছি, এই পার্থক্যের মধ্যে কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। হ্যাবিট ও নিচ, নিচ হ্যাবিটেট ও নিচ, এটা কিন্তু টেস্ট পেপারে প্রায় পাওয়া যায়। অটোকোলজি সিনকোলজি এটাও কিন্তু আসে। আর হোলিওফাইট ও সিওফাইট দুটি তিনটি পার্থক্য কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, করে রাখবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে হটস্পটের শর্ত কি, এন্ডোডার্ম ও পয়কিলিয়াম বা প্রাণীর পার্থক্য, ফটোকেমিক্যাল ও ক্লাসিক্যাল স্মোকের পার্থক্য। ছ নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কি, এটা কিন্তু প্রিভিয়াস প্রশ্ন। এই আন্দোলন লিখে জেএফএম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বর্ণনা করো। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কি, জীব বৈচিত্র্যের দুটি বৈশিষ্ট্য। আচ্ছা, সাত নম্বর করবে প্রাণীর মরু অভিযোজন ব্যাখ্যা করো, অসমোরেগুলেটর ও অসমো কনফার্মার কি, হাইড্রোক্লাইমেট কি, বায়োম কি, এই যে প্রশ্নটা রয়েছে বায়োম কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্যারিং ক্যাপাসিটি কি। আচ্ছা, আট নম্বর করবে তোমরা, আট নম্বর প্রশ্নটি করবে যে জৈব বিবর্ধন বা ইউট্রোফিকেশন কি, উদাহরণ দাও। সাথে করবে ইনসিটু এক্সিটু সংরক্ষণের সংজ্ঞা, রেড ডাটা বুক কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। লবণাম্বু জলজ উদ্ভিদের লবণাম্বু ও জলজ উদ্ভিদের তিনটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য, মানে অভিযোজন লিখতে হবে। ন নম্বর প্রশ্ন, উৎপাদনশীলতা বা বিয়োজন কি, লেখচিত্রের সাহায্যে ফসফরাস চক্র বর্ণনা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বিয়োজক কি, এনপিপি ও জিপিপি কি, গ্রেজিং ও ডেট্রিটাস শৃঙ্খল কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। খাদ্য শৃঙ্খল ও খাদ্য জাল কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এগুলো টু মার্কসের জন্য কিন্তু করে রাখবে, খুব ভালো প্রশ্ন, একেবারে কিন্তু আসার মতো।
দশ নম্বর বাস্তুতান্ত্রিক, দশ নম্বর তোমরা করবে যে বাস্তুতান্ত্রিক আহ পিরামিড কি, উল্টানো পিরামিড কি, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কি, ইকোটম কি, এটা খুব আসে কিন্তু পরীক্ষায়। ক্রায়ো সংরক্ষণ এটাও আসে, জেরোসিরি ও হাইড্রোসিরি কি। এগারো নম্বর প্রশ্ন, পপুলেশন কাকে বলে, জন্মহার ও মৃত্যু হারের পার্থক্য। এই জন্মহার মৃত্যু হার থেকে ন্যাটালিটি মর্টালিটি থেকে একটা কোশ্চেন কিন্তু আসেই আসে, প্রায় বছর দেখা যায়। জে ও এস আকৃতির লেখচিত্রের বর্ণনা করো, পপুলেশনের বিভিন্ন বয়সভিত্তিক পিরামিডের বর্ণনা করো। আর আজকের ভিডিও এবং তোমাদের বায়োলজির একেবারেই শেষ প্রশ্ন, এটা কিন্তু করতেই হবে, তাহলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা তিনটি পদ্ধতি, ই ওয়েস্ট কি এবং বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ সেটা কিন্তু করবে, ঠিক আছে। এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশন, প্রথম থেকে শুরু করে একেবারে শেষ অধ্যায় পর্যন্ত এই প্রতিটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ, সুতরাং তোমাদেরকে অনেক ভালোভাবে কিন্তু এগুলাকে পড়ে যেতে হবে যাতে তোমরা উচ্চ মাধ্যমিকের বায়োলজি বিষয়টির ওপর একটা ভালো স্কোর তোমরা করতে পারো। সুতরাং এই প্রশ্নগুলো আমি দিয়ে দিলাম, এই প্রশ্নগুলি তোমরা খুঁজে বের করে যেভাবেই হোক একেবারে কিন্তু ঠোঁটস্থ করে যাবে, কারণ এখান থেকে অধিকাংশ প্রশ্ন তোমাদের আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক উপকারে লাগবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে যায় হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এছাড়াও বলে রাখি তোমাদের উচ্চ মাধ্যমিকের আর যদিও বাংলা, ইংরেজি এবং পরিবেশ বিদ্যা এই তিনটি বিষয়ের ওপর অলরেডি আমরা সাজেশন দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখে নাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।